আমি আমার প্রিয় ছাত্রদেরকে বলতে চাই শেখ মুজিব মুজিব আপনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাকে অসমাপ্ত রেখে পশ্চিমা সেনাবাহিনীদের হাতে গ্রেপ্তার হয়ে পশ্চিম পাকিস্তানে নিরাপদে কারাগারে ছিলেন শেখ হাসিনা আপনি আড়াই হাজার টাকা করে বেতন নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীদের সহায়তায় আপনি মুক্তিযোদ্ধা তো করেন নাই বরং আরাম আয়সে জীবন কাটিয়েছেন তাই আজকে বলতে চাই আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার সংগঠন নয় আওয়ামী লীগ ফেসেস আওয়ামী লীগ করো গণতন্ত্র হত্যাকারী আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের দুশ্মনে পরিণত একটি সংগঠন প্রিয় ভাইরা তাদের ছাত্র সংগঠন যার নাম ছাত্র লীগ এই ছাত্র লীগ উনিশশো সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাধি পেয়েছিল এই ছাত্রলীগ আজকে স্পষ্ট বলতে চাই ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠানে সংগঠন করার কোন অধিকার নেই কারণ এই ছাত্রিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুলি চালিয়েছে চট্টগ্রামের মুরাদপুরে গুলি চালিয়েছে নিউ গুলি চালিয়েছে গুলি চালিয়েছে নতুন ব্রিজে গুলি চালিয়েছে রাহান বাজারে গুলি চালিয়েছে তাই বলতে চাই চট্টগ্রামে ছাত্রলীগের স্থান হবে না ছাত্রলীগ এইখানে সংগঠন করতে পারে এই সমস্ত মামলার আসামি হল শেখ হাসিনা শেখ হাসিনা আপনি আমাদের নেতারা পালাইলাম এই দেশ দেশের বাংলাদেশ এই দেশ মহ আমার মিজাবের বাংলাদেশ এই দেশ আমি আসান মোহাম্মদ মুজাহিদের বাংলাদেশ এই বাংলা আপনাদের নয় আপনারা বাংলাকে হিন্দুস্তানের করক চার্যে পরিণত করার ষড়যন্ত্র করেছিলেন আর এই ষড়যন্ত্র